আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে 2025 সালের ভাইরাল থ্রি পিস নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার তিনটি কালারে, দেখেন কত সুন্দর। যারা হচ্ছে একটু লাক্সারি পার্টি ড্রেস পছন্দ করেন তারা এই ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না। যে ডিজাইনটা দেখাবো এটা কেউই স্কিপ করবেন না, এটা আমি জানি। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের সবার ফেভারিট কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা ম্যাজেন্ডা কালারের ভিতরে এত দারুণভাবে আপনার এখানে ডিজাইন করা আছে। এখানে দেখতে পাচ্ছেন, একটু ক্লোজলি দেখালে সম্পূর্ণ জামাটা জুড়েই আপনারা পেয়ে যাবেন মিররের চমৎকার একটি ওয়ার্ক, সাথে হচ্ছে ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্ক। আর এটার যে ফ্যাব্রিকটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম হচ্ছে পিওর কটনের একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। আমি যদি এটার একটু লোয়ার প্যানেলটা আপনাদেরকে দেখাই, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। যারা হচ্ছে এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন অবশ্যই এগুলো খুব দ্রুত পারচেস করতে হবে। দেখেন কতটা সুন্দর এই থ্রি পিসটা। তো কামিজের ফ্রন্ট হচ্ছে এরকম, না হচ্ছে এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং যে হাতার কাপড়টা আছে হাতার মধ্যেও কিন্তু আপনার স্টোন এবং হচ্ছে মিররের চমৎকার এই ওয়ার্কটি পেয়ে যাবেন। আর হচ্ছে এটা থ্রি পিসের একটি কালেকশন, সাথে হচ্ছে সালোয়ারের কাপড় এবং হচ্ছে যে ওড়নাটা আছে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। সো এই যে দেখেন ওড়নাটা কতটা সুন্দর, লাক্সারি একটি কালেকশন দেখাবো। সো এটা হচ্ছে ফুললি ওড়নাটার মধ্যে কিন্তু মিরর এবং হচ্ছে ডায়মন্ড কাটের চমৎকার একটি ওয়ার্ক করা আছে। আর যে দুইটা আঁচল আছে সামনে সেখানে কিন্তু সুন্দর কাট ওয়ার্কের একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে তিনটি কালার এসেছে। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে তিনটি কালার আপনাদের সবার ফেভারিট। ফার্স্ট অফ অল যেটা দেখিয়েছি সেটা তো সব আপুদের একদম হচ্ছে পছন্দের কালার, ম্যাজেন্টা কালার। এখন হচ্ছে পার্টি ওয়ার কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, দেখেন কতটা দারুণ। আর এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে এই সময় এসে আগের চাইতে আর কম দাম। এগুলো আপনারা জানেন, এগুলো প্রাইস ছিল কিন্তু 1350 টাকা করে, বাট নতুন ডিজাইনে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 1300 টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, সব কিছুই পার্ট টু পার্ট দেওয়া আছে। কাপড়টা মাশাআল্লাহ প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটার ভিতরে একটি রেস্ট্রিকশন আছে, যেটা হচ্ছে হেভিভাবে এগুলো ওয়াশ করতে পারবেন না, যেহেতু সম্পূর্ণটাই হচ্ছে স্টোনের ওয়ার্ক। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে একটু হচ্ছে খেয়াল রেখে এগুলো ওয়াশ করতে হবে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা দারুণভাবে কম্বিনেশন, ব্ল্যাক এবং রেডের কম্বিনেশনটা সবসময় অনেক মানানসই হয়। সো এটার ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম না, এত দারুণ একটি কম্বিনেশন। সাথে হচ্ছে যেই ওয়ার্কগুলো আছে খুবই চমৎকার, আপনার স্টোনের এবং মিররের চমৎকার এই ওয়ার্কটা, ড্রেসের যে গেট আপ আছে সেটা কিন্তু আরও বেশি বাড়িয়ে দিয়েছে। তো এখন হচ্ছে আমরা রেড কালারটা আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর একটি রেড। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে আপনার স্টোনের ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে মিররের ওয়ার্ক আপনার করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। নাও এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। কামিজের ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকমই আপনারা পাচ্ছেন, শুধু হচ্ছে ব্যাক পোর্শনে কিন্তু স্টোনের ওয়ার্কটা থাকবে না। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হবে সালোয়ারের কাপড়টা। প্রাইসটা আবারও আপনাদেরকে বলছি, মাত্র ১৩০০ টাকা করে আপনারা এত দারুণ এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে, যেটা ২০২৫ সালের একেবারে ভাইরাল থ্রি পিস। আর এই ড্রেসগুলো কিন্তু বর্তমানে একদমই হচ্ছে শীর্ষে, কারণ হচ্ছে এগুলো পরে যে কোনো পার্টি অ্যাটেন্ড করা যায়। আপনার লুকিংটাকে খুবই স্মার্ট এবং খুবই ইউনিক করে তোলে এই ড্রেসগুলি। সো প্রাইস হচ্ছে মাত্র ১৩০০ টাকা করে, ৫০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপনাদেরকে। আর অর্ডার করতে হলে এখানে যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।